আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আরেকটি গুড নিউজ যে আমার আজকে আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করেছেন আপনারা, এবং আপনাদের ভালোবাসার মাধ্যমেই আমি অতি দ্রুত আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করলাম। সো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা আজকে পাঠের অনেক কমেন্ট করেছেন, তো আশা করি সেই কমেন্টগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকে যে ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করছি, তো একটা ভাইয়ের রিকোয়েস্টেই আজকের এই এই ধরনের ভিডিও আবার তৈরি করা শুরু করলাম। তো আশা করি সবার ভালো লাগবে। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক আজকের বাংলাদেশে কে কোথায় থেকে কি কমেন্ট করেছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই মুক্তার ভাই, আপনি লিখেছেন যে পাটের দাম ইনশাল্লাহ বাড়বে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা জালাল আহমেদ ভাই এক সুন্দর একটি কমেন্ট করেছেন যে কৃত্রিম ছবি দিয়ে ভিডিও না বানা না বানানোই বেটার হয়। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আজকে একবারে সরাসরি আপনাদের সাথে কথা বলছি, আশা করি ভালো লাগবে। সো নেক্সট বাদল ভাই লিখেছেন জানুয়ারি মাসে ইনশাল্লাহ দামটা বাড়বে, মাশাল্লাহ। এবার হুসাইন আলী ভাই বলেছে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে পাটের দাম বাড়বে না, যদিও পাটের দামটা বাড়ে সেক্ষেত্রে এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। এবার আমরা আসি ঝিনাইদহ, এটা হচ্ছে যাদবপুর মহেশপুর থেকে বলছে। লিটন ভাই লিখেছেন খায়রুল ভাই রসুন ও ভুট্টা আপনার লাগানো কত দূর? ভাই আমি পাঁচ থেকে ছয় কাঠার মতো রসুন লাগিয়েছি এবং ভুট্টা লাগিয়েছি মাত্র সাত আট কাঠা। তার মধ্যে একটা খুব সুন্দর একটি আমি নিউজ দিতে চাচ্ছি আপনাদের। আপনারা জানেন যে আমি যে ভুট্টাটা লাগিয়েছি এটা মেবি মন্ডল হবে, মন্ডল। তো অবশ্যই আপনারা মন্ডল হোক আর গন্ডগোল হোক, যে ভুট্টাই লাগান সমস্যা না, কিন্তু বেটার একটা আমি খুবই নিখুঁতভাবে একটা ইনফরমেশন আপনারা দিতে চাচ্ছি। আমি মন্ডল লাগিয়েছি, খুব আশা করে লাগিয়েছিলাম, কিন্তু হিউজ পরিমাণ বীজ নষ্ট হয়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের অঞ্চলে যতগুলা মন্ডল ভুট্টা লাগিয়েছে সবগুলোই অধিকাংশ ভুট্টাগুলো নষ্ট হয়েছে, অর্থাৎ বীজগুলো নষ্ট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যখন লাগাবেন, যে ভুট্টাই লাগাবেন, অবশ্যই সেই ভুট্টা সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট তথ্য না নিয়ে লাগাবেন না, তাহলে আমার মনে হয় আপনারা ক্ষতিগ্রস্ত কম হবেন। কারণ আমার কালকে কিন্তু এই ভুট্টাগুলো লাগাতে হবে আবার নতুন করে কিছু ভুট্টা, অবশ্যই আপনাদের চেষ্টা করবো সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো যাই হোক, এবার তারিক রহমান ভাই লিখেছেন যে খায়রুল ভাই নাটোর কি পাটের দাম বাড়বে ইনশাল্লাহ, একটা আশা করা যাচ্ছে। জিয়াউর রহমান ভাই বলেছেন যে আর কত ধৈর্য ধরবো, ধৈর্য ধরতে ধরতে তো অনেকটাই আমরা কি আত্মহারা হয়ে গেছে, অর্থাৎ আমরা ধৈর্য ধরতে পারছি না, এটা কিন্তু এক ভাই লিখেছেন। তো ভাই ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, এটা আপনারা জানেন। তো দেখা যাক আল্লাহ কি করে। এবার আরাম আলী ভাই, সাহেব বাজার, বড়াইগ্রাম, নাটোর, মাথার পাট হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। তো একটা আমি কমেন্ট পেয়েছি সো দামের বাজারটা। তো আমাদের আজকে নাজিরপুর বাজারে আমরা দেখেছি আট সাঁইত্রিশশো পঞ্চাশ টাকায় গিয়েছে। তবে আমি এখনও বলি, যদি হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ যদি পাটের বাজারটা হয়, যদি ভালো হয়, মানে কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হয়, তো আশা করা যায় এখন উনচল্লিশশো চার হাজার টাকা বাজার হবে। খায়রুল ভাই ভালো কিছু হবে ইনশাল্লাহ। আরেকটা ভাই লিখেছেন যে ভালো কিছু হবে ইনশাল্লাহ, কিছুটা দেরি করেন। আচ্ছা, সামনে দাম বাড়বে, ডাক্তার বাদল ভাই। তো বাদল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। তো
খায়রুল ভাই, আমার কথা কিন্তু ভুলে গেছাও? আমি রসুন, আমার দামটা কমে গেছে তাই কি আমার কথা ভুলে গেছো? আমাকে আমাকে নিয়েও কমেন্ট করবা কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। রসুনও কথা বলতেছে, রসুন রসুনও কথা বলতেছে যে আমি সবার ভিডিওগুলা কথা বলতেছি, পাট নিয়ে কথা বলতেছি। রসুনও কথা বলতেছে যে আমাকে নিয়ে কেন ভিডিও করছে না বা আমাকে নিয়ে কেন তথ্য প্রচার করা হচ্ছে না, কারণ আমার কি দাম কমে গেছে। অবশ্যই অবশ্যই তুমি রসুন তুমি টেনশন করো না, তোমাকে নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো এবং তোমার দাম সম্পর্কে জানাবো, অবশ্যই কোনো টেনশন করো না। ওকে, তো প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ধরনের ভিডিও দেখবেন অবশ্যই আপনারা রিকোয়েস্ট করবেন, কমেন্ট করবেন যে কোন বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিওর প্রেজেন্টেশন করলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে অ্যানালাইসিস করার জন্য। তো আরেকটা গুড নিউজ দিচ্ছি আপনাদের, অবশ্যই কালকে আমাদের হালসা নাটোর, হালসা নাটোর একটা বড় একটি আমি একটা গার্ডেনে যাচ্ছি, সেটা হচ্ছে কমলার গার্ডেন। আমি ইতিমধ্যে একটা ভিডিও অলরেডি আপনার দেখিয়েছি, আমি ওই গার্ডেনেই যাচ্ছি, সরাসরি আমি যাব এবং আশা করি চেষ্টা করবো কিছুটা লাইভ করার জন্য, যেন আপনাদের সরাসরি দেখতে ভালো লাগে এবং আমি সেই বাগান সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট তথ্য ইনশাল্লাহ দিয়ে দেবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটি অনুরোধ, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি ভাই। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।